শুভ সন্ধ্যা বন্ধুরা, আর আমরা একটু মেলায় যাচ্ছি। মেলা মানে খুব বড় না, ছোটোখাটো গ্রামে। এখন সবাই মিলে যাচ্ছি, আর পাগলের কাণ্ড দেখো। আচ্ছা,
আর আমরা চলেও এসেছি, দেখতেই পাচ্ছ বাড়ি থেকে খুব বেশি দূর না, বাড়ি থেকে কাছে হেঁটে হেঁটে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে কোনো অনুষ্ঠান হচ্ছে, কি গান হচ্ছে তাই সব গানটা শুনছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এদিকে চলো কি খাওয়া যায় দেখা যাক। এদিকে সব দোকান বসেছে, আর ওদিকে মন্দিরটা আছে। চলো ঠাকুরও তোমাদেরকে দেখাবো। চলো এখন ফুচকার দোকানে যাই। এখানে কিছুই খাবো না, বাড়িতেই নিয়ে যাব। এখানে দাঁড়িয়ে আর খাচ্ছি না, প্রচণ্ড পরিমাণে গরম। আর এই যে দেখতে পাচ্ছ অনেক লোক এখানে, এদিকে সব পরপর দোকান বসেছে। এখন যাব আমরা ফুচকার দোকানে, ফুচকা আবার প্যাকেটে করে নিয়ে যাব। আর মা তো আসেনি, মাকে বললাম আসার কথা, বললো তোমরা যাও ঘুরে আসো। আর এদিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনার দোকান। এখন আমার ছেলের বায়না করেছে, ওর বাবাকে তো টেনে টেনে নিয়ে যাচ্ছে। ও এখন ওই খেলনার দোকানের মধ্যে ঢুকে আছে যে কখন একটা খেলনা কিনবো। এখন এই যে দেখতেই পাচ্ছ খেলনার দোকানের ওখানে যাচ্ছে। দেখতেই পাচ্ছ খেলনার দিকে আঙুল দিয়ে দেখাচ্ছে বাবাকে যে খেলনা নেবে। এখন ওর কোনো খেলনাই মানে এই দোকানে এসে পছন্দ হচ্ছিল না, কোনটা নেবে কোনটা নেবে এমন ভাবছে। যেগুলো বলছি সেগুলো একেবারেই মানে খুবই হালকা, ভেঙে যাবে এরকম। আর ওর তো একটা জিনিসও এখন রাখে না, ভেঙে ফেলবে। দেখা যাক কী নেয়। সব বাচ্চাদের খেলনাই সব দেখতে পাচ্ছ, অনেক রকম খেলনা। আর এই যে আমরা ঠাকুর দেখতে চলেও এসেছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, সারাদিন তো ভালোই রোদ গিয়েছে। এখন বলছে চলো মা চলো। আর এদিকে খেলনা কিনে নিয়েছি, একটা বন্দুক কিনেছে, আর এদিকে পান নেবে বাবার জন্য। আর ওখান থেকে জিলেপিও নিয়ে নিয়েছি। আর এখানে চাউমিন অর্ডার করলো, চাউমিন, এই চাউমিন বলছি, এগরোল, এগরোল নিয়ে বাড়ি চলে যাব।
আর আমরা মেলা থেকে চলেও এসেছি, চলো ওখানে কিছুই খাইনি, বাড়িতে সব নিয়ে এসেছি, বাড়িতে বসে বসে এখন খাবো।
আমার কাছে দে।
চলো দেখি দেখি কী কিনলাম।
এটা দেখি না।
আর এদিকে মা সব প্লেটে প্লেটে ফুচকাগুলো দিয়ে দিচ্ছে, জলগুলো বাটিতে নিয়ে নিয়েছি। আর চারটে স্পেশাল দিয়েছি, স্পেশালগুলোর অবস্থা তো একেবারে খারাপ। আর গরম দেখতে পাচ্ছি, এগুলো প্যাকেটের মধ্যে রেখেছি, কেমন নেতিয়ে পড়েছে গরম বলে। আর এদিকে চলো এবার সবাই খাওয়া দাওয়াটা করে নিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।